প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা গ্যাসের কানেকশন হয়ে গেলেও সেই গ্যাস পাচ্ছেন না উপভোক্তারা। সেই গ্যাস কোথায় যাচ্ছে তা নিয়ে সন্দিহান তারা। তবে কি উজ্জ্বলা যোজনার পিছনে রয়েছে বড়সড় দুর্নীতি? কোনো গ্রামাঞ্চল নয়, এমনই অভিযোগ উঠল উত্তর দিনাজপুর জেলার সদর রায়গঞ্জে, যা ঘিরে উপভোক্তাদের মধ্যে চাঞ্চল্য। গ্যাসের কানেকশন মিললেও গ্যাসের পাশাপাশি দিতে হচ্ছে টাকা, এমনই গুরুতর অভিযোগ করলেন উপভোক্তারা। এ ঘটনায় রায়গঞ্জ থানায় অভিযোগ জানানো হলেও আইসি সহ তদন্তকারী অফিসার কোনো পদক্ষেপ না নেওয়ায় জেলা শাসক এবং রাজ্য পুলিশ এমনকি ডিজির কাছে পর্যন্ত অভিযোগ করলেন এক উপভোক্তা। অন্যদিকে উজ্জ্বলা গ্যাসের আশায় 2 বছর আগে কাগজপত্র জমা করেছিলেন বন্দরের বাসিন্দা শ্যামলী দাস, কিন্তু তিনি এখনো সেই গ্যাস পেয়ে উঠে পারেননি। এমনকি উনুনের ধোঁয়ার মধ্যেই তাকে অত্যন্ত কষ্ট করে রান্না করতে হয়।
হ্যাঁ, খড়ি দিয়ে রান্না করি।
আপনার বাড়িতে কোনো গ্যাসের কানেকশন নেই?
না।
গ্যাস কানেকশন নেই?
না।
এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা গ্যাস ট্যাস যে আছে, ওগুলো অ্যাপ্লাই করেননি?
অ্যাপ্লাই করেছি তো, পাইনি তো।
কতদিন আগে অ্যাপ্লাই করেছেন?
2 বছর আগে করেছি।
তারপর?
পাই নাই। ঘুরে ঘুরে এসছি, গেছি, ঘুরে ঘুরে এসছি, ঘুরে ঘুরে এসছি। বলে আসুক, আসলে দিব, আসলে দিব। এই তো।
তারপর
যতবার গেছি ততবারই বলছে আসুক, তারপরে দিব, আর তোমাদের গ্যাস আসেনি।
এখন এভাবে খড়ি দিয়ে রান্না করতে অসুবিধা হয় না?
হ্যাঁ, অসুবিধা, এই যে চোখের ইয়ে গেছে, সেই জন্য অসুবিধা হচ্ছে।
গ্যাসের ডিলার রাজেশ বিশ্বাস যদিও তার বিরুদ্ধে আনা এই সমস্ত অভিযোগ অস্বীকার করে ভিত্তিহীন বলে দাবি করেছেন।
যেসব উজ্জ্বলা যোজনা যে গ্যাস,
বিষয়টা হলো যে আমি গ্যাস দেওয়ার কেউ নই, ঠিক আছে? আমি একটা মাধ্যম, আমি একটা সাব ডিস্ট্রিবিউটর। ডিস্ট্রিবিউটর আমাকে প্রোভাইড করলে আমি কাস্টমারকে প্রোভাইড করব। ডিস্ট্রিবিউটর আমাকে প্রোভাইড করেনি, আমি কাস্টমারকে প্রোভাইড করতে পারিনি। আপনাদের বিশেষ কিছু যদি জানার থাকে, আমি যার আন্ডারে যে সাব ডিস্ট্রিবিউটর, সেই ডিস্ট্রিবিউটরের কাছ থেকে আপনাকে বিষয়টা জানতে হবে যে উনি কেন এত ডিলে করেছেন।
কিন্তু অভিযোগ আপনার নামে দায়ের হয়েছে।
তো অভিযোগ তো মানুষ করতেই পারে, কিন্তু অভিযোগ করার আগে তো এটা জানতে হবে না যে কে এই প্রশ্নটার সঠিক উত্তর দিতে হবে বা দিতে পারবে, তো তাকে তার নামে অভিযোগ করতে হবে। অভিযোগ করলেই তো হলো না, অভিযোগটা তো ভিত্তিহীন। আমি তো বলবো ভিত্তিহীন, কারণ আমি এটা অথেন্টিক পার্সন না তো। ডিস্ট্রিবিউটারকে আপনাকে জিজ্ঞাসা করতে হবে, আমি একটা মাধ্যম, আর কিচ্ছু না।
এবং আরেকটা অভিযোগ যেটা হচ্ছে যে উজ্জ্বলা যোজনা গ্যাস যেখানে ফ্রিতে পাওয়া যায় সেখানে আপনি টাকার বিনিময়ে এখান থেকে সিলিন্ডার দিয়েছেন, টাকা নিয়েছেন সিলিন্ডার এবং ওভেন দেওয়ার জন্য।
না না, এরকম কোনো বিষয় নেই, এক পুরোটাই ভিত্তিহীন বিষয়।
বিজেপির জেলা পার্টি অফিস লাগোয়া দোকানে বসে বিজেপি কর্মী রাজেশ বিশ্বাস এই কালোবাজারি করছে বলে অভিযোগ করছে শাসক দল। তৃণমূলের জেলা মুখপাত্র সন্দীপ বিশ্বাস সিআইডি তদন্তের দাবি জানিয়েছেন।
বলবেন আপনি?
বিজেপির মদতে বিজেপির পার্টি অফিসের উল্টো দিকে এই দু নম্বরই কারবার চালাচ্ছে এই রাজেশ বিশ্বাস। এটা দীর্ঘদিনের প্রক্রিয়া, এই ধরনের কাজ চলছে। বিজেপি পার্টি নিশ্চুপ, বিজেপি পার্টির মদতেই করছে। বিজেপি পার্টি যে দু নম্বরই কাজকর্ম করে তার এটা জ্বলন্ত দৃষ্টান্ত। কোথাও গাঁজা ধরা পড়ছে, কোথাও টাকা ধরা পড়ছে, আর কোথাও উজ্জ্বলা গ্যাসকে নিয়ে এই ধরনের বেআইনি কাজ কারবার চালাচ্ছে। এ সবসময় সাংসদ দেবশ্রী চৌধুরীর ছায়াসঙ্গী আমরা দেখেছি, বিজেপি পার্টির হয়ে কাজ করে, বিজেপি পার্টির একটা কর্মী, সক্রিয় কর্মী, নেতা বলে নিজেকে জাহির করে। বিডিও অফিসে যখন বিডিও সাহেবের উপর এবার পঞ্চায়েত নির্বাচনের পরে হামলা হয়েছিল, তখন দেবশ্রী চৌধুরীর পাশে ছিল, বাসুদেব সরকারের পাশে ছিল। এই ক্রিমিনাল একটা ছেলে আমি জানি, তবে রায়গঞ্জ থানায় ডায়েরি হয়েছিল। তার পরবর্তীতে যদি কাজ না হয়ে থাকে, পুলিশ যদি অ্যাকশন না নিয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা জেলা পুলিশ সুপারের সাথে কথা বলবো উপযুক্ত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য, যাতে গ্রামের শহরের গরিব মানুষদেরকে এরা চিট করতে না পারে, উজ্জ্বলা গ্যাসের নাম করে যাতে বেআইনি কাজ কারবার করতে না পারে। বিজেপি পার্টির মদতে কেন, যে কোনো পার্টির মদতে আমরা দু নম্বরই কাজ করতে দেব না, এটা আমাদের প্রতিজ্ঞা।
যদিও বিজেপি এই অভিযোগের বিরোধিতা করেছে, কোনো দুর্নীতিকে তারা সমর্থন করে না বলে জানান বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার।
যোজনা নিয়ে জেলা জুড়ে যে ধরনের করাপশন চলছে, যে যোজনা প্রধানমন্ত্রী গ্রামীণ মহিলাদের, শহরের প্রান্তিক মহিলাদের রান্নাঘর থেকে ধোঁয়া মুক্ত করার জন্য, তাদের এই ধোঁয়ার জন্য যে রোগ ব্যাধি হয় তার থেকে মুক্তি দেওয়ার জন্য, ধোঁয়াহীন কিচেন, ধোঁয়াহীন রান্নাঘর করার জন্য যে উজ্জ্বলা যোজনা করছে, এক শ্রেণীর অসৎ ব্যবসায়ী বিভিন্ন জায়গায় সেটাকে নিয়ে কালোবাজারি করে চলেছে। ইস্যু হয়ে যাওয়ার পরেও তাদেরকে, সেই কানেকশন হয়ে যাওয়ার পরেও তাদেরকে গ্যাস দিচ্ছে না, অথচ তাদের নামে বিভিন্ন সময় গ্যাসের সিলিন্ডার ইস্যু হয়ে যাচ্ছে। এই বিষয়ে আমাদের যুব মোর্চা রায়গঞ্জ শহরের বিভিন্ন জায়গায় এই ধরনের কাজের সাথে যারা যুক্ত তাদের ওখানে তারা অভিযান চালিয়েছে, আমরা তাদেরকে নিয়ে অভিযান চালিয়েছি। থানায় এই বিষয়ে কেস হয়েছে, রায়গঞ্জ পুলিশ স্টেশনে এই বিষয়ে কেস হয়েছে। যে সমস্ত গ্যাসের ডিলাররা এই ধরনের কালোবাজারির সাথে যুক্ত, তাদের নাম ধরে তাদের বিরুদ্ধে কেস হয়েছে। আগামী দিনে যুব মোর্চা, ভারতীয় জনতা যুব মোর্চা সেই সমস্ত অসৎ কালোবাজারি গ্যাস ডিলারদের বিরুদ্ধে আইনি লড়াই লড়ে তাদের আইন অনুগ শাস্তির বিধান করার জন্য যুব মোর্চা আমাদের জেলায় অগ্রণী ভূমিকা পালন করবে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.